আসসালামু আলাইকুম দর্শক, আমি পারভেজ লিবিয়া থেকে বলছি। আপনাদের জন্য গত 24 ঘন্টার শরণার্থীর কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এলাম। বিস্তারিত জানতে যারা আমার ভিডিওটা ইউটিউবে দেখতেছেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকবেন। যারা ফেসবুক পেজে আছেন লাইক কমেন্ট শেয়ার করবেন, ফলো বাটন চালু করে রাখবেন নিত্য নতুন লিবিয়া টু ইটালির আপডেট পাওয়ার জন্য। ইউরোপীয় সংস্থা জানালো যে উদ্ধারকারী সংস্থা জাহাজ নাদির তারা গতকাল ভূমধ্য সাগর থেকে তারা দুটি নৌকা উদ্ধার করছে। যে তারা প্রথম নৌকা থেকে 16 জন শরণার্থী উদ্ধার করছে, এই নৌকাটি ছিল একটা কাঠের নৌকা। আর দ্বিতীয় নৌকা থেকে তারা 21 জন শরণার্থী উদ্ধার করছে, এই নৌকাটি ছিল একটা ফাইবারের নৌকা। এই নৌকা দুটি তিউনিসিয়া থেকে যাওয়া হয়েছিল, এটা প্রকাশ করছে ইউরোপীয় সংস্থা। ইউরোপীয় সংস্থা আরও জানালো যে উদ্ধারকারী সংস্থা জাহাজ তোতামারি তারা গতকাল সকালে ভূমধ্য সাগর থেকে তারা একটা ছোট নৌকা থেকে তারা 20 জন শরণার্থী উদ্ধার করছে, মানে 20 জন শরণার্থী উদ্ধার করছে উদ্ধারকারী সংস্থা তোতামারি, এটা তারা প্রকাশ করছে। ইউরোপীয় সংস্থা জানালো যে উদ্ধারকারী সংস্থা জাহাজ মারিজন তারা গতকাল ভূমধ্য সাগর থেকে তারা তিনটি নৌকা থেকে 100 জন শরণার্থী উদ্ধার করছে। যে তারা গত 2 দিনে ভূমধ্য সাগর থেকে তারা 182 জন শরণার্থী উদ্ধার করছে উদ্ধারকারী সংস্থা মারিজন। যে তারা গতকাল উদ্ধার করছে হলো 100 জন, এর আগের দিন উদ্ধার করছে 80 জন। যে তারা গত 2 দিনে 182 জন শরণার্থী উদ্ধার করছে উদ্ধারকারী সংস্থা মারিজন, এটা তারা প্রকাশ করছে। ইতালির ক্যালাব্রিয়া কর্তৃপক্ষ জানালো যে গতকাল ইতালির ক্যালাব্রিয়া উপকূল থেকে 75 জন শরণার্থী উদ্ধার করছে ইতালির ক্যালাব্রিয়া কর্তৃপক্ষ। এই শরণার্থী তারা গতকাল রাতে সরাসরি ইতালির ক্যালাব্রিয়া উপকূলে আসছে, পরে ক্যালাব্রিয়া কর্তৃপক্ষ তারা এই শরণার্থী উদ্ধার করে তাদেরকে ইতালি ক্যালাব্রিয়া রাখা হয়েছে, এটা তারা প্রকাশ করছে। ইতালির ল্যাম্পেদুসা কর্তৃপক্ষ জানালো যে আবারও ইতালির ল্যাম্পেদুসা উপকূল থেকে শরণার্থী উদ্ধার। যে গতকাল ইতালির ল্যাম্পেদুসা উপকূল থেকে তারা 4টি নৌকা থেকে 131 জন শরণার্থী উদ্ধার করছে ল্যাম্পেদুসা কর্তৃপক্ষ। এই শরণার্থী তারা গত 24 ঘন্টায় ইতালির ল্যাম্পেদুসায় আইছে। এখন বর্তমানে গত 2 দিনে ইতালির ল্যাম্পেদুসা হটস্পটে 581 জন শরণার্থী আছেন। বর্তমানে ইতালির ল্যাম্পেদুসা হটস্পটে এই শরণার্থী গত 2 দিনে লিবিয়া থেকে আর হলো তিউনিসিয়া থেকে আসা হয়েছে, এটা জানালো ইতালির ল্যাম্পেদুসা কর্তৃপক্ষ। ইউরোপীয় সংস্থা জানালো যে উদ্ধারকারী সংস্থা জাহাজ লাইফ সাপোর্টার তারা গতকাল ইতালির সিসিলিয়া উপকূল ছেড়ে তারা ভূমধ্য সাগরের উদ্দেশ্যে রওনা দিছে শরণার্থী উদ্ধার করার জন্য। উদ্ধারকারী সংস্থা জাহাজ লাইফ সাপোর্টার, এটা তারা প্রকাশ করছে।
লিবিয়ার কর্তৃপক্ষ জানালো যে আবারও লিবিয়ার কোস্টগার্ড তারা ভূমধ্যসাগর থেকে শরণার্থী আটক করছে। গতকাল লিবিয়ার ত্রিপোলির কোস্টগার্ড তারা ভূমধ্যসাগর থেকে তারা একটা রাবারের নৌকা থেকে তারা ১২৩ জন শরণার্থী আটক করছে গতকাল রাতে। তারা গতকাল দুটি নৌকা আটক করছে। এটা হলো লিবিয়ার ত্রিপোলির কোস্টগার্ড, যে তারা প্রথম নৌকা থেকে ১২৩ জন শরণার্থী আটক করছে, আর দ্বিতীয় নৌকা থেকে তারা ১৫০ জন শরণার্থী আটক করছে। এটা হলো ২৫ তারিখ রাতে এই শরণার্থী আটক হইছে, যে লিবিয়ার কোস্টগার্ড আটক করছে। এটা লিবিয়া ত্রিপোলির কোস্টগার্ড আটক করে তাদেরকে ত্রিপোলি নামানো হয়েছে, এটা প্রকাশ করছে লিবিয়ার কর্তৃপক্ষ। আপনারা বলতেছেন যে আবহাওয়া খারাপ থাকলে বেশি একটা নৌকা ছাড়া হয় না লিবিয়া থেকে তিউনিসিয়া থেকে, তার জন্য আটকের বেশি একটা আপডেট আসে নাই। আবার গত দুদিন ধরে আবহাওয়া ভালো হয়েছে, আবারও প্রতিনিয়ত এখন শরণার্থী ইতালিতে পৌঁছায়, আর অল্প কিছু শরণার্থী আটক হয় ভূমধ্যসাগরে। আবারও আপনাদের কিছু কমেন্টের রিপ্লাই নিয়ে এলাম। অনেক ভাইদের মনে প্রশ্ন থাকে যে অনেকের ভাই ব্রাদার রিসিভ হয়ে গেছে, দালালে বলছে রিসিভ হয়েছে, কিন্তু বাড়ি এখনো ফোন দেয় নাই। এটা আপনাদের উদ্দেশ্যে বলি, যদি কেউ ভাই ব্রাদার লিবিয়া থেকে তিউনিসিয়া যায় থাকে যে তারা রিসিভ হয়েছে, বাসায় ফোন দেয় নাই, তাহলে আপনারা টেনশন করবেন না, দু একদিন সময় লাগতে পারে। তারা অনেক সময় ভূমধ্যসাগরে থাকে, পরে উপকূলে গেলে ফোন দেবে আপনাদের বাসায়। এটাই ছিল আজকে গত ২৪ ঘন্টার শরণার্থীর কিছু গুরুত্বপূর্ণ আপডেট। যদি কেউ ভাই ব্রাদার লিবিয়াতে ইতালিতে পৌঁছায় থাকে, যদি আমার ভিডিও দেখেন তাহলে আপনার কমেন্টে জানাই দেন, আর আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, দেখা হবে পরের ভিডিওতে।